আসসালামু আলাইকুম। আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী এবং ওয়ারলেস অপারেটর পদে আবেদন করেছিলেন, আপনাদের মাঠ কার্যক্রমের সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী এবং ওয়ারলেস অপারেটরের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে মূলত আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা হবে। তো এখানে কিন্তু পরীক্ষার কেন্দ্র, সময়সূচি সব কিছু দেওয়া আছে। তো আপনাদের মূলত মাঠ কার্যক্রম শুরু হবে 26 সেপ্টেম্বর 2025 তারিখ। এখানে কিন্তু প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, অর্থাৎ কোথায় মূলত আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে এবং কত রোল থেকে কত রোল, এখান থেকে কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আপনাদের রোল নাম্বার কিন্তু আপনাদের ফোনে মেসেজ আসবে যখন, তখন আপনারা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেই অ্যাডমিট কার্ড দেখে মিলিয়ে নেবেন যে আপনার শারীরিক যোগ্যতা যাচাই কোন মাঠে অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু মাঠের নাম, রোল নাম্বার এবং কতজন প্রার্থী মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবে সব কিছু দেওয়া আছে। এখানে কিন্তু লেখা আছে যে আপনাদের মাঠ মূলত কখন শুরু, সকাল 8:30 থেকে 6টা পর্যন্ত মূলত আপনাদের মাঠ কার্যক্রম চলমান থাকবে। এবং 27 সেপ্টেম্বরে যে সকল পদের পরীক্ষা হবে, যেমন সিপাহী এবং ওয়ারলেস অপারেটরের পরীক্ষা হবে 27 সেপ্টেম্বর এবং 26 তারিখ শুধুমাত্র সিপাহী পদের পরীক্ষা হবে। এবং রোল নাম্বার কিন্তু পাশে দেওয়া আছে, এই রোল নাম্বার অনুযায়ী আপনাদের মূলত মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রথম দিন আপনাদের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, এছাড়া কিন্তু অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। তারপরে চাইলে সাথে করে নিয়ে যেতে পারেন, কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ড বাধ্যতামূলক নিয়ে যেতে হবে।